আমরা ছাত্রদের বিষয় নিয়ে একটা আমরা একটা প্রশ্ন করতে চাই। আপনি একটা লেখা আপনি Jagonews আপনি লিখেছিলেন যে ছাত্র জীবন থেকেই সঞ্চয়ের অভ্যাস থাকতে হবে এবং আয় করার একটি প্রবণতাও সেখানে থাকতে হবে।
জি জি
তো ছাত্রদের কিন্তু অনেক ধরনের সমস্যায় পড়তে হয়। অনেক অভিভাবক আছে যে তাদের সেই পড়ার খরচটা পর্যন্ত দিতে পারে না, তার অর্থনৈতিক সামর্থ্য থাকে না।
জি
সব মিলিয়ে ছাত্রজীবন কিন্তু একটা গুরুত্বপূর্ণ অধ্যায় মানুষের জীবনে।
জি জি জি
তো বাংলাদেশের অর্থনৈতিক যে অবস্থা তার প্রেক্ষিতে ছাত্রদের আসলে কিভাবে চলা উচিত, তাদের অর্থনৈতিক ব্যবস্থাটা কেমন হবে?
জাস্ট আমি একটা এক্সাম্পল আপনি ধরতে পারবেন। আমি যখন ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে ইকোনমিক্সে ভর্তি হই, আমার বাবাকে আমি বলেছিলাম যে আপনি আমাকে শুধু এক বছরের খরচ দিবেন, বাকি খরচ আমি ম্যানেজ করব। কিভাবে করব আমি জানি না, আমার বাবাও জানেন না, বাট আমি এটা আমার মানে তখন সেই স্পিডটা ছিল যে এটা করব। যাই হোক, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এক বছরের পরে আমি আর বিশেষ কোনো খরচ নেইনি, আমি শেষ করেছি। আমি ইকোনমিক্সে ফার্স্ট ক্লাসও পেয়েছি। এবং এটা বললাম এ কারণে যে যখন আমি ইউনিভার্সিটি থেকে বের হই তখন আমার হাতে তখনকার সময়ে পাঁচ পাঁচ লাখ টাকা ক্যাশ।
বাহ, এই ম্যাজিকটা কি শুনতে চাই।
ইয়েস, তার মানে একজন মানুষ স্টুডেন্ট বয়সে সে ইনকাম না করলেও কিন্তু খরচ করে।
হুম,
সেভিংসের কথা যেটা আপনি বললেন, Savings এটা যতটা না সামর্থ্যের প্রশ্ন, তার চাইতে বেশি প্রশ্ন হচ্ছে আপনার অ্যাটিটিউডের প্রশ্ন।
আমি ইচ্ছা শক্তি উপর।
আমি যদি কোনো আর্ন করি না কিন্তু একশো টাকা খরচ করি, আমি যদি একটু কনসেন্ট্রেশন দেই, আমি দেখবো একশো টাকার মধ্যে তিরিশ টাকা আমি খরচ না করলেও পারি। তাহলে যদি ওই যে না করলেও তিরিশ টাকা আমি পারি, আমি যেহেতু স্টুডেন্ট, আমি ওই না করলে যেটা পারি সেটা খরচ করব না। তার মানে আমি একশো টাকা খরচ করছি, এটা আমার বাপের কাছ থেকে আমি নিয়েছি, কিন্তু আমি সেখান থেকে তিরিশ টাকা আমি সঞ্চয় করতে পারি।
এখানে মধ্যে বোধ মানে রেসপন্সিবিলিটির বিষয়, দায়বদ্ধতারও একটা ব্যাপার যে আমি আসলে বাবার কাছ থেকে টাকা আনছি, তার আর্থিক সঙ্গতি এরকম, তার আরও সন্তান আছে, তারা পড়াশোনা করছে, সেক্ষেত্রে আমি কতটা খরচ করব, এইরকমও তো বোধহয় চিন্তা করা যায়।
এটা এটা একটা বিষয় আছে, এটা একটা বিষয় আছে। কিন্তু অনেক অনেক ক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের বাবা মারা কিন্তু যখন টাকা দিয়েছে তখন বেঁধে দিয়েছে যে তুমি এই টাকা পাবা, এর বেশি পাবা না।
হুম, এই মাসে এইটুকু খরচ করতে পারবো। হুম
ফলে এরপরে তো আর প্রেশার নেই, ওইটুকু সে দিবে, এন্ড আমাকেও এটা ম্যানেজ করতে হবে। এবং পাশাপাশি আমাদের সময় তো এত সুযোগ ছিল না যেটা এখন হয়েছে। যেমন আমরা তখন কি করতাম, আমি পার্সোনালি কোচিং সেন্টারে পড়াইতাম, টিউশনই করতাম, এই ছাড়া তো আর কোনো পথ ছিল না। এখন তো একটা স্টুডেন্টের হাজারো পথ, সে অসংখ্য মানে মানে উপায় আর্ন করতে পারে।
হুম, ঘরে বসে সে এখন ইনকাম করতে পারে প্রযুক্তির মাধ্যমে।
ফলে দেখেন এখান তার অ্যাটিটিউডটা খুব বড় ব্যাপার।
হুম,
সে হচ্ছে সে অপ্রয়োজনীয় খরচ করবে না, সে তার পড়াশোনার প্রতি কনসেন্ট্রেট করবে, টাইম ম্যানেজমেন্টটা ঠিকমতো করবে এবং ইনকাম করবে, কিন্তু পড়াশোনাকে মারাত্মক ক্ষতি করে সেই ক্ষতি করে সে ইনকাম করবে না। সে টাকার দিকে ফোকাস করবে না, কিন্তু এক্সপেন্ডিচার যেন কম হয় সেদিকে ফোকাস করবে না।
না, পড়াশোনা তার প্রথম টার্গেট থাকবে। হুম
টাকা পড়াশোনা মানে পড়াশোনা তো ফোকাস করবে, কারণ সে তো স্টুডেন্ট, তার প্রথম এবং প্রধানতম কাজ হচ্ছে পড়াশোনা করা। কিন্তু দেখবেন টোটাল টোয়েন্টি ফোর আওয়ার্সে ছয় ঘন্টা যদি ঘুমায় আরো আঠারো ঘন্টা থাকে, এই আঠারো ঘন্টা থেকে যদি আরো তিন চার ঘন্টা বাদ দেন, তাহলে বাকি যে সময়টা সেই কাজটা তার জন্য, সেই সময়টা তার জন্য ইফেক্টিভ।
হুম
এখানে সে ইনকামে ফোকাস করতে পারে, পড়াশোনায় তো ফোকাস করতেই তার হবে।
হুম,
ওকে, ফলে একটা স্টুডেন্ট বয়সেই সে তার পড়াশোনাকে ঠিক রেখেও, আমাদের এখানে তো এত পড়াশোনার চাপ নেই।
নিঃসন্দেহে।
আমি ইউনিভার্সিটি অফ নটিংহামে পড়েছি, ওখানে যে দেখেছি যে একদিন যে তারা যে একটা ক্লাসের আগে যে ডকুমেন্ট দিয়ে দেয় যে এগুলো পড়ে আসো, এটা পড়তে জান বেড়ে যায়। আর আমরা এখানে কি পড়ছি, এই সারাদিন না পড়লেও তো যে ছেলে মেয়েরা পাশ করছে। তো এখানে তো পড়াশোনার প্রেশার নাই বললেই চলে। সুতরাং এখানে একজন স্টুডেন্টের অনেক অন্যান্য যোগ্য
চাইলে ছাত্র জীবনের সময়টাকে সে নানা রকম কাজে সে লাগাতে পারে।
ভাবে ইউটিলাইজ করতে পারে, দক্ষতা বাড়াতে পারে এবং সে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিতেও নিজেকে সম্পৃক্ত করতে পারে। কিন্তু স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি বলছি যে তোমরা শুধু ইনকাম করবা না, দক্ষতা উন্নয়ন করবা এবং নিজের পড়াশোনাটা সুন্দর করবা। কারণ লেখাপড়া শেষ করার পরে the world is yours.
Herlan, be a show stealer.